চাচা, আপনার এটা কি জিনিস নাকি এক খেলা বাস? এত বড় কষ্ট পাইতেছি তো।
এই এটা বাস না, এটা সেই জায়গায় জায়গায় যাবে। দূর দূর থাকে একটু। এইটা দিছি।
এই সবসময় দেখে এমনি করতেছিস এমনি করতেছিস, তার কারণ কি কত?
দামি আঙ্গার, এটা এখনকার ভাইরাল, বোঝো না।
তুই ভাইরালে বাদ দে, আমি বাসি না, আমার জানাম আছে ভাইরাল জিনিস নিয়ে। শুন, ওই যে তুই যারা বুড়ি এক চাচার কথা কইছিলি, এই চাচার জিনিসটা অনেক বড় না?
ওই যে বুইড়া, আরে বুইড়া চাচা হচ্ছে জিনিসটা বড় করে বুইড়া না, কিন্তু হচ্ছে মানে কি যে খাইয়া আসে একেবারে মানে চ্যাংরা ফেল।
চ্যাংরা ফেল, মানে তার মানে আমি বুঝছি, মানে অনেকক্ষণ পারি না।
আরে একবার উঠলে নাম্বারই চায় না, ধাক্কা দিয়েও নামে না, আল্লাহ জানে কি খাই। মানে
তুই এই পর্যন্ত কয়বার গেছিলি?
আসলে আপু বলতে হচ্ছে আমি না মাত্র দুবার গেছি।
দুবার গেছিস?
হ্যাঁ।
দুবার কেন? ঠিক আছে।
আমি পারি নাই তো, ওই যে মাঝপথে ধাক্কা দিয়ে ফেলাই চলে আসছি, বুইড়া ধরলে তো আর ছাড়ে না।
কেমনে করে কমু, বড় আপু যেহেতু আমি তোর না কইয়া পারতাছি না, আমার একটু নিয়ে না না।
বুড়া রে, আচ্ছা তাহলে আমি বুড়ারে ফোন দিই, বুড়ার নাম্বার আছে আমার কাছে।
তুই তো জানিস। না তুই তো সবই জানিস যে তোর দুলাভাই কিন্তু বাসায় থাকে না। এই চান্সে যদি আমি জানি বুড়া চাচার কাছে যাইতাম, তো একটু মজা নিয়ে পারতাম, তাহলে আমার একটু ভালো হইতো না, উপকার হইতো না। তুই আমার বোন দেখে খালি এই কথাটা কইলাম, অন্য কেউ এলে কইতাম না কিন্তু।
সেটা তো বুঝছি, কিন্তু পরে আবার আমার ফাঁসাই দিবা না তো?
না ফাঁসাম নাই।
তাহলে ঠিক আছে।
কই এই যে কালা অ্যাঙ্গার, কালা অ্যাঙ্গার কয়ে গেল বলে যে আমি নিয়ে আসতেছি, হ্যাঁ তা তো আসে না।
ও এই চাচা নে?
ও এই যে এটার কথা কইছি।
তুই আসিস, তুই তো ধাক্কা দিয়ে তো তুই আমার চলে যাস, মানে আমার শেষ পর্যন্ত কামটা করতে দিস না।
এই জন্যই তো আমার আফুরে নিয়ে আসছি।
তোর আপু পারবে তাই না?
হ।
তুই জাগা।
আচ্ছা তাহলে আমি আসছিলাম যে মিলাই দেওয়ার জন্য, নয়তো তো চিনবা না।
হ্যাঁ হ্যাঁ
মিলাই দিয়ে লাগবো না, এদিকে না এদিকে, ছোট মানুষ তো।
আচ্ছা ঠিক আছে, চলে
বুঝিস না, তোর সামনে কিছু করলে তো মনে কর মানুষ থাকবে না।
এই শোনো, তুমি কি পারবা?
পারব না মানে একশো একশো পারব, বুঝছেন কি কইছি? ওরে যেমন দুইবারই করছেন ধাক্কা দিয়ে চলে গেছেন, আর আমি কিন্তু ধাক্কা দিয়ে চলে যাব না, আমি পুরোটা সহ নিয়ে চলে যাবো।
হ্যাঁ মানে আমি যত সময় থাকবো তত সময় কিন্তু তুমি আমার সাথে সাথে তাল দিবা, না হলে কিন্তু একা একা কোনো মজা পাওয়া যায় না। তুমি তল দিয়ে উজলো মারবা আর আমি উপর দিয়ে আপ ডাউন করবো।
আমি জানি তুমি কেমন লাগে পারবা, ওই 2-3 ঘন্টা আবার কিচ্ছু হইতো না হোক।
আচ্ছা
এই সামনে সামনে।
সামনে যাবো।
হ্যাঁ। সারা জীবন তো চিৎ করে শোয়াই নিছো, আজকে চিৎ করে শোয়াবা, গাছের লাগে এলাম দিন, তুমি কাজটা শুরু করো।
হ্যাঁ। দেখ।
আসো।
দেখছো চাচা, তোমার আমি কইছি না 2-3 ঘন্টা আমার কিছু হবো না, 2-3 ঘন্টা কিছু হইছে?
না, 2-3 ঘন্টা হয় নাই, কিন্তু তোমার তো বড় বাস দিছি, বাস।
হ্যাঁ, বাস তো পাইছি।
আমি গেলাম।
এ চাচা দাঁড়াও, তোমার বাসায় এই।